টেলিভিশন অন করবার শুরু হইল সকাল 6:30 মিনিটে শুধুমাত্র দৈনিক গড়া গল্প পত্রিকার বরাদ্দ অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার বক্তব্যে আরো বলেন 1.54 ও মারলে এক আর বলবেন না বাবা আপনার দুলাভাই সেই সকাললি ঘন্টা থেকে উঠে শুরু করে আর তার বেলা শেষই হয় না বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং চার

ভয় চিৎকার করে বলে ওঠেন আউট ওটা ওটা মুখে টিকে থাকতে পারলেন না এই যা ঔষধী গাছ হিসেবে পরিচিত গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী তার বক্তব্যে আরো বলেন ഉണ്ട് ഗിലടക്ക് ഇന്ദിരടക്ക് സ്റ്റിൻഡിക്ക് ഗിലടക്ക് ഐ ആം എ ഡിസ്കോ ഡാൻസർ

মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়া বার্তা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্দালিল্লাহি মুখে খা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললেও শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ